আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউকের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অথবা প্রিপেয়ার্ড হচ্ছেন যে রিসেন্টলি অ্যাপ্লাই করবেন, অথবা অনেকেই দেখা গিয়েছে যে হয়তো প্রিভিয়াসলি কখনো অ্যাপ্লাই করেছেন, সামহাউ রিফিউজড হয়েছে, নতুন করে আবার অ্যাপ্লাই করতে চান, যাই হোক না কেন আপনাদের ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে গুরুত্ব দিতে হবে, স্পেশালি যখন আপনারা ইউকের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ভিজিট ভিসার জন্য বা ইংল্যান্ড বলেন, যেটাই বলেন না কেন, সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ ব্যাংকের রিমেইনিং ব্যালেন্সটা একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট হওয়ার সাথে সাথে আপনার প্রিভিয়াস 6 মাসের স্টেটমেন্টটাও যেন প্রপার থাকে, সেটার উপরে খুব বেশি এমফাসাইজ করতে হবে। সেটার কারণটা হচ্ছে অন্যান্য কান্ট্রির রিকোয়ারমেন্ট যেরকম থাকে যে যদি বলেন অস্ট্রেলিয়া বা কানাডা অথবা নিউজিল্যান্ড অথবা ইউএসএ, এক একটা কান্ট্রির ক্যাটাগরি এক এক রকম এবং তাদের গুরুত্ব দেওয়ার হচ্ছে বিষয়গুলো ডিফারেন্ট। সো এইরকম হিসেব করে আপনার ইউকের গুরুত্বটা আসে সব থেকে বেশি ব্যাংকের ব্যালেন্স এবং সেই ব্যাংকের স্টেটমেন্টের সাথে আপনার আদার্স আর্নিং বা আপনার স্পেন্ডিং, এই জিনিসগুলো ম্যাটার করে সব থেকে বেশি। সো তার মধ্যে একটা বিষয় আপনার খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রিভিয়াস যে 6 মাসের আপনার স্টেটমেন্ট, তার মধ্যে আপনার এমন কোনো ট্রানজ্যাকশন যদি থাকে যেটা অনেক বড় লার্জ অ্যামাউন্টের ট্রানজ্যাকশন হতে পারে, সেটা ডিপোজিট অথবা উইথড্রল, সেই বিষয়গুলোকে অবশ্যই আপনার এক্সপ্লেইন করে দিতে হবে। এবং এক্সপ্লেইন করার একটাই ওয়ে, সেটা হচ্ছে আপনার কভার লেটার। কভার লেটারের ফাইন্যান্সিয়াল সেকশনে আপনার এগুলো এক্সপ্লেইন করতে হবে। এটা গেল একটা বিষয়। সেকেন্ড হচ্ছে, ধরেন আপনার রিমেইনিং ব্যালেন্স যেটা আছে, অবশ্যই সেই ব্যালেন্সের 50% ব্যালেন্স সবসময় আপনার লাস্ট 6 মাসে স্টেবল ছিল, এরকম একটা স্টেটমেন্ট আপনার থাকতে হবে। ধরেন আপনার ব্যাংকে হচ্ছে আপনি 20 লাখ টাকা শো করেছেন বা রিমেইনিং ব্যালেন্সটা 20 লাখ টাকা ছিল আপনার টোটাল অ্যামাউন্টটা। সো ডেফিনেটলি লাস্ট 6 মাসে আপনার মিনিমাম 10 লাখ টাকা স্টেবল ছিল। 10 লাখের পরে যে অ্যামাউন্টটা সেটা আপনি হয়তো ডিপোজিট করেছেন, উইথড্র করেছেন, ট্রানজ্যাকশন করেছেন, কিন্তু 10 লক্ষ টাকা অবশ্যই স্টেবল থাকতে হবে যে ওটা আপনি কখনোই আপনার ব্যাংক থেকে উইথড্র করেননি এরকম। সো এটা এমন না যে 10 লাখই হতে হবে বা আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা 20 লাখই রিমেইনিং থাকতে হবে, সেটা বেশিও হতে পারে, হয়তো কিছু ক্ষেত্রে আরেকটু কমও হতে পারে। তবে এখানে হচ্ছে যেটা আমি বললাম এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এটা গেল একটা। দেন হচ্ছে গিয়ে যেটা আগেই বললাম যে লার্জ ট্রানজ্যাকশনগুলো এক্সপ্লেইন করে দিতে হবে। আফটার that যেটা করতে হবে, যদি আপনি কোনো মানি হচ্ছে ডিপোজিট করেন, অবশ্যই এটা এক্সপ্লেইন করতে হবে যে ওই টাকাটা আপনি কোথা থেকে আর্ন করেছেন বা কোথা থেকে এসেছে, এটা একটা বিষয়। সেকেন্ড, যদি কোনো টাকা আপনি উইথড্র করেন সেটাও বলতে হবে যে এই টাকাটা আপনি কোন জায়গায় ব্যয় করেছেন অথবা কোথায় আপনি এই টাকাটা কাজে লাগিয়েছেন, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। সেকেন্ড হচ্ছে অবশ্যই অবশ্যই যেটা খেয়াল রাখতে হবে, আপনার আর্নিংয়ের সাথে আপনার স্পেন্ডিংটা কিন্তু সিঙ্ক্রোনাইজ করতে হবে বা ম্যাচ করতে হবে। ধরেন আপনার মান্থলি আর্নিং হচ্ছে আপনি আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে দেখিয়েছেন 5 লক্ষ টাকা, কিন্তু আপনার স্পেন্ডিং আপনি দেখালেন হচ্ছে 4.5 লাখ। সো এটা খুবই ইরিলেভেন্ট একটা বিষয় হয়ে যায় যে আপনি আপনার আর্নিংয়ের হচ্ছে অলমোস্ট 90%ই খরচ করে ফেলছেন, তাহলে ব্যাংকের ব্যালেন্সটা কোথা থেকে আসলো, আপনি সেভিংস কিভাবে করেছেন? আবার অনেক ক্ষেত্রে আমরা এটাও দেখেছি অনেকে যারা প্রিভিয়াসলি অন্য কোথাও থেকে অ্যাপ্লাই করেছে বা নিজেরা করেছে, তখন যেটা করে তাদের স্পেন্ডিংটা ইভেন আর্নিংয়ের থেকেও বেশি দেখিয়ে দেয় বা হচ্ছে ওইভাবে এক্সপ্লেন করে ফেলে। এটা কখনোই করা যাবে না, আপনার আর্নিংয়ের সাথে স্পেন্ডিং ম্যাচ করতে হবে। দেন হচ্ছে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে ভিজিট করতে যাবেন, কয়দিন আপনি ওখানে ভিজিট করছেন, সেটাই কত টাকা আপনি স্পেন্ড করবেন, এই স্পেন্ডিংটা অবশ্যই আপনার ব্যাংকের ব্যালেন্সের সাথে রিলায়েবল হতে হবে বা রেলেভেন্ট হতে হবে, যে আপনার টোটাল অ্যাপ্লিকেশনটা দেখে যাতে আপনার হচ্ছে গিয়ে আর্নিং স্পেন্ডিং সব কিছু মিলে তারা আপনার অ্যাপ্লিকেশনটাকে এলিজিবল মনে করে। যেমন আপনার ব্যাংকে যদি 20 লক্ষ টাকা থাকে, আপনি হচ্ছে Uk গিয়ে 20 লক্ষ খরচ করবেন না কখনোই। অবশ্যই আপনি হয়তো তার 1/3 খরচ করতে পারেন বা 1/4 হতে পারে, আপনি 5 লক্ষ খরচ করলেন অথবা তার একটু বেশি, মিনিমাম হচ্ছে আপনার 50% ব্যালেন্স তো ওখানে অবশ্যই রিমেইনিং থাকতে হবে, তার থেকেও বেশি থাকতে হবে, কারণ সেভিংস যেটা আপনার আছে সেই পরিমাণ টাকা আপনি কোথাও ঘুরতে গিয়ে সব খরচ করে ফেলবেন, এটা খুবই স্বাভাবিক একটা সেন্স। সো এভাবে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনগুলো করতে হবে এবং ব্যাংক স্টেটমেন্টটার কথা আমি যেভাবে বললাম অবশ্যই ওইভাবে খেয়াল রাখতে হবে যে আপনার আর্নিংয়ের সাথে, আপনার স্পেন্ডিংয়ের সাথে, আপনার ব্যাংকের রিমেইনিং ব্যালেন্সের সাথে প্রিভিয়াস 6 মাসের ট্রানজ্যাকশন যেন ম্যাচ করে এবং এটা এক্সপ্লেইন করতে হবে। সো এভাবে যদি আপনারা অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করেন তাহলে কিন্তু আপনাদের ভিসা হওয়ার পসিবিলিটি একদমই হাইয়েস্ট থাকবে, কারণ Uk সব থেকে বেশি ইম্পর্টেন্স যে বিষয়টায় দেয় সেটাই আপনাদেরকে বলে দিলাম। সো আবার অনেকে যেটা হয়, অনেক ক্ষেত্রে আপনারা হয়তো বুঝতে পারেন না যে আসলে কিভাবে বিষয়গুলো সাজাতে হবে, কিভাবে এক্সপ্লেইন করতে হবে, কিভাবে হচ্ছে ডিস্ট্রিবিউশন করতে হবে অ্যামাউন্টগুলো। সো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, কোনো এক্সপার্টের হেল্প নিতে পারেন বা যারা এক্সপিরিয়েন্সড এই বিষয়গুলোতে তাদের মাধ্যমে করতে পারেন। সো আপনারা যদি আমাদের হেল্পের মাধ্যমে অ্যাপ্লিকেশন প্রসেস করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, অবশ্যই পরবর্তীতে রিপ্লাই পাবেন, অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।